এসআইএলের আবহে আজ থেকেই রাজ্য জুড়ে শুরু হচ্ছে বিএলওদের চূড়ান্ত পর্বে ট্রেনিং নজরুল মঞ্চ নিরজীয় হল এবং জেসব বিল্ডিং এই তিন জায়গায় চূড়ান্ত পর্বের প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে যদিও সুরক্ষা নিয়ে এখনো আশঙ্কায় বিএলওদের সংগঠন নির্বাচন কমিশন সূত্রের খবর বিএলওদের নিরাপত্তা নিয়ে রাজ্য পুলিশের নোডাল অফিসারের সঙ্গে বৈঠক করেছেন নির্বাচন কমিশন নোডাল অফিসার আশ্বাস দিয়েছেন বিএলওদের নিরাপত্তা দেবে রাজ্য সরকার সংবেদনশীল বুথে বিএলওদের নিরাপত্তায় কেন্দ্র বাহিনীর দাবি জানিয়েছিলেন ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চের সদস্যরা এই মর্মে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককেও চিঠিও দিয়েছেন তারা প্রথমত আমাদের একটা ট্রেডিং হয়ে গেছিল যেখানে টু থাউজেন্ড টু আর টু থাউজেন্ড ফাইভের একটা ম্যাচিংয়ের সেটা আমরা মোটামুটি করে নিয়েছি কিন্তু এখন হচ্ছে যে এসআইআরে দু হাজার সালের যার নাম আছে তারা কি করবে এবং দু হাজার সালে যদি নাম না থাকে সেটা কি হবে তার বিষয়ে একটু ট্রেনিংটা আমাদের লাগবে এবং এর সাথেই আমাদের ম্যাপিং যে গ্রহণ করার জন্য কারণ মাঝে মাত্র দিন এবং তারপরে হবে হ্যাঁ নিশ্চয় প্রস্তুত কিন্তু কয়েকটা আমাদের সমস্যা একটু দাঁড়াচ্ছে সেটা আমরা আজকে আমরা কোশ্চেন আওয়ারে আমরা একটু কোশ্চেন করবো যে আমাদের কিছু একটা সমস্যা হচ্ছে আমাদের অফিস ডিউটি নিয়ে এবং আমাদের এই যে এস যে ডিউটি নিয়েছি এখন আমরা যা স্কুলে আমি একটা হেড মিস্ট্রেস আমার স্কুল হ্যাম্পার করছে এইটা নিয়ে আমাদের একটু বোধ হচ্ছে এই যে যে বিষয়টা নিয়ে তো এর আগেও কথা হয়েছিল বিএলও যারা তারা তার যে আসল কাজ এবং তার পাশাপাশি এই যে গণতান্ত্রিক এই যে কাজ তারা করছে সেক্ষেত্রে দুটো তারা পারিপার্শ্বিকভাবে আমাদের অফিস থেকে আমাদের যেটা অর্ডার আছে আমাদের এর ইলেকশন কমিশন ইএসআই এস বলা হয়েছে যে এইটা ম্যান্ডেটরি যারা অ্যাপয়েন্টমেন্ট লেভেল পেয়েছেন তারা কিন্তু কাজ করবেন আর কোনো বাড়তি কাজ হবে না কিন্তু আমাদের একই সূত্রে আমাদের একই জায়গার থেকে বলা হয়েছে যে না আপনারা নিজের ডিউটি করে তারপর আপনারা এসআইআর করবেন এই দুটো কাজ একসাথে চলতে পারে না এর আগের ট্রেনিংও আমরা সেম কথাই আমরা এসআইআর ট্রেনিংয়ে বলেছিলাম কিন্তু ওইটা আমাদের কিছু সমাধান হয়নি কিন্তু আজকেও আমরা এইখানেই আমরা একটু হেজিটেট করছি যে আমরা চাইছিলাম যে আমাদের এইখানকার এসআইআর যে যিনি চার্জে আছেন ইআরও যিনি আছেন উনি আমাদের হাইয়ার অথরিটির সাথে কথা বলুন যে এই যে সার্কুলার

কেননা এখন এসআইআর নিয়ে যেইটে একটা বিভ্রান্তি চলছে সেইটে আমরা ডোর টু ডোর গিয়ে সার্ভে করে যে আমরা পজিটিভ ভাইবস পাবো বা কতটা কপারেশন পাবো সেইটি ফিল্ডে গিয়ে আমরা বুঝতে পারবো অবশ্যই দাবি করছি আমরা একটা হেল্পলাইনও চাইছি যেখানে আমরা যখন ইলেকশন ডিউটি আমরা করি যখন আমরা ইলেকশন ডিউটি করতে যাই তখন কিন্তু একটা ইমার্জেন্সি হেল্পলাইন হয় যে সমস্যা পড়লে আমরা সেই হেল্পলাইনে যদি জানাই সেইখান থেকে কিন্তু সিকিউরিটি বা আমরা কোনো রকমে কপারেশন পাই এখানে এখন অবধি এই ট্রেনিংয়ে কোনো হেল্পলাইন ইস্যু হয়নি আমরা এসআইআর এর আমাদের বিশেষ করে সবারই বিশেষ করে আমাদের লেডিসদের যারা ফিমেল ডিউটিতে আছেন তাদের জন্য একটা আমাদের কিছু ব্যবস্থা করে দিন বা একটা ইমার্জেন্সি নাম্বার দিন যেখানে অন স্পট ওনাদের আমরা কপারেশনটা পেতে পারি মঞ্জু কুমারী প্রসাদ ফ্ল্যাট বুকিং চলছে আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন বি দশ বাই দুশো উনপঞ্চাশ নিয়ার সেন্ট্রাল পার্ক কল্যাণী বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ বি টু বাই তিনশো বারো কাছিয়া কটক রোড সতীশ নন্দী রোড লোক সিনেমা চাঁদমারি রোড লিচুবাগান মন্ডল রোড টিকটিকি বাজার মিলাননগর আগুরিপাড়া রজনীবাবু রোড নিপেন সরকার রোড আর স্কুল নৈহাটি ছ নম্বর গেট বিজয়নগর ঘাটপাড়া রূপশ্রী হল খালি শহর রাজমহল হাউসিং এস্টেট আজই ফোন করে বিস্তারিত জানুন গীতা কনস্ট্রাকশন সিক্স টু এইট নাইন জিরো সিক্স থ্রি ফাইভ ফাইভ সেভেন নাইন এইট থ্রি ওয়ান ফোর সেভেন এইট সেভেন নাইন ফাইভ Redefine the way you live with elegance, comfort and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort. কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা করবেন আর চিন্তা নেই রসনা সেরা ঠিকানা হোটেল ইউটিউব যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টি রেস্টুরেন্ট পুল পার্টি সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউবে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট